ফেরেশতা কয় কে কি হইছে? কয় দুনিয়াতে বড় এক মুহাদ্দিসের কাছে শুনেছি যে সাদা দাড়িওয়ালারে নাকি ফেরেশতারাও কবরে সম্মান করে। মানে আমি যে তোমাদের সাদা দাড়ি দেখাই, তোমরা দিয়ে খালি ধমকের পর ধমকি দাও, তখন তো দেখি নবীর হাদিস আসলে মিথ্যা। বুদ্ধিমান মানুষ তো বোঝেননি। ফেরেশতারা গেছে আল্লাহর কাছে, আল্লাহ কোন পাগলের কাছে পাঠাইছে? বলে কে? আল্লাহ সেরকম দাড়ির মধ্যে আটা মাখায় নিয়ে আইসা সে এরকম করতেছে। আল্লাহ কয় ফেরেশতা রে, আমার এই বান্দা আমার ভয়ে এই কাজ করছে, আমি তো আর দিলের খবর জানি, আমি ওরে আগেই মাফ করে দিছি, পরে আর কিছু জিজ্ঞাসা না, এইটাই ওর সওয়াল জবাব। কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, দাড়ি আমাদের মুসলমানদের ইউনিফর্ম। দাড়ি যদি মুখে থাকে আপনি যে কোনো পরিবেশে যাইতে পারবেন না, এই দাড়ি আপনাকে বাধা দিবে, নবীর সুন্নাত আপনাকে বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের এই মাহফিলের বাস্তবে যে পরিবর্তন আসলো, এই পরিবর্তন যেন আমরা ধরে রাখতে পারি, আমরা যেন কিছু পাথেও নিয়ে যেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, এই মাহফিলকে কবুল করেন, সকলে বলি আমিন। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আমাদেরকে সম্বোধন করে বলেন যে হে মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা প্রতিযোগিতার সাথে আল্লাহ পাকের ক্ষমার দিকে দৌড়াও। কোন দিকে? ক্ষমার দিকে। কিসের সাথে? প্রতিযোগিতার সাথে, পাল্লা দিয়ে কে কার আগে যাইতে পারে। বুঝে আসছে কথা? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াত। আল্লাহু আকবার। আল্লাহ বলেন রবের মাগফিরাতের দিকে দৌড়াও, প্রতিযোগিতার সাথে কে কার আগে যাইতে পারে। সব সময় নেক আমলের প্রতিযোগিতা করা সম্ভব হয় না, কথা বল ঠিক কিনা? বিগত বছরগুলাতে অনেক প্রতিবন্ধকতা ছিল, ছিল না? মাহফিল করতে হইলে এই লাগবে সেই লাগবে, অমুকের পারমিশন তমকের পারমিশন, অমুকের নাম আগে না দিলে হবে না, তমকের নাম পিছনে না দিলে হবে না, এই ধরনের বাধা ছিল কি ছিল না? এরকম আমি বলি, যেটা আমি সাক্ষী, আমার এরকম অনেক প্রোগ্রাম যেগুলো বাতিল হয়েছে। সাবেক একজন, রানিং একজন, সে কয় আমার নাম কেন দিল না, ও কয় আমার নাম নিচে কেন দিল, ও কয় আমার নামের আগে আলহাজ কেন লাগলো না। এই নানান সমস্যার কারণে মাহফিল বন্ধ হয়েছে কি হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক ঢল এমন জনসমুদ্রের এক ঢল দিয়ে দিলেন যে সব আগাছা পরগাছা, সব বাধা বিপত্তি দূর হয়ে মুসলমান এখন স্বাধীনভাবে প্রতিযোগিতার সাথে নেক আমল করার এক মহা সুযোগ চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জমিনের মালিক কে? এই জমিন কার? এই আসমান কার? আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, আল্লাহর কোরআনের তাফসীর হবে, দ্বীনি মাহফিল হবে, সেখানে আবার পারমিশন লাগবে। কার পারমিশন? ওই সলিমুদ্দিন, কলিমুদ্দিন। হ্যাঁ, দেখা গেছে যে কোথাও কোনো বিধর্মীয় আছে, তার পারমিশন নিয়ে মাহফিল করতে হবে। আছে না নাই? ছিল কি না? এখন কি কোনো বাধা আছে? কোনো বাধা নাই। তাহলে এখন কি করতে হবে আমাদের? আল্লাহ বলতেছেন প্রতিযোগিতার সাথে তোমরা কাজ করতে থাকো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, প্রতিযোগিতার সাথে তোমরা আগে বাড়ো, প্রতিযোগিতার সাথে আগে বাড়ো। কোন দিকে? রবের মাগফিরাতের দিকে, ক্ষমার দিকে। তার মানে হলো রব তোমাদেরকে যা কিছু হুকুম করছে, নামাজ পড়ার জন্য হুকুম করেছে, রোজা রাখার জন্য হুকুম করেছে, হজ করার জন্য হুকুম করেছেন, যাকাত দেওয়ার জন্য হুকুম করেছেন, এবং পুরুষ মহিলা উভয়কে পর্দার বিধান মেনটেন করার জন্য হুকুম করেছেন কে? এই হুকুমগুলা যারা মান্য করবে, এই হুকুমগুলা যারা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে মাগফিরাত দান করবে। এই মাগফিরাতের মধ্যে নামাজ আছে, আছে না নাই? নামাজ আছে। নামাজ হইল সমস্ত ইবাদতের মূল স্তম্ভ। সমস্ত ইবাদত বন্দেগীর মূল স্তম্ভের নাম কি? নামাজ। প্রতিযোগিতার সাথে নামাজ পড়তে হবে আমাদের, নামাজকে সুন্দর করতে হবে। এই মাগফিরাত আসবে আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যখন আমরা নামাজি হই। মসজিদ থেকে আজান হয়, আওয়াজ আসে আমাদেরকে মসজিদে ডাকে, যে আমাদেরকে সেই ডাকে সাড়া দিতে হবে, জামাতের সাথে নামাজ আদায় করতে। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যদি আমরা পড়ি আল্লাহ পাক আমাদের জন্য রহমতের দুয়ার খুলে দিবেন। সকাল হলো শুন রে আজান, ওঠ রে শয্যা ছাড়ি, তুই মসজিদে চল দিনের কাজে, মসজিদে চল দিনের কাজে, ভুল দুনিয়াদারি। সকাল হলো শুন রে আজান, আল্লাহু আকবার। ওযু করে ফেল রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সেজদা করে যায় নামাজে ফেল রে চোখের পানি। খোদার নামে খোদার নামে আসান হবে, কাজ হবে না ভারী। সকাল হলো সন্ধে আজান। যখন আজান হয়, মুয়াজ্জিন যখন ডাকে, তখন আমাদেরকে নামাজের জন্য সাড়া দিতে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, বান্দা যখন নামাজ শুরু করে, আল্লাহ বান্দার উপরে সন্তুষ্ট হয়ে তার জন্য মাগফিরাতের ঘোষণা করে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমাদের কারোর বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, একটা পুষ্করিণী থাকে বা একটা নদী থাকে বা নহর থাকে, এই নহরের মধ্যে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, বলতো সেই মানুষটার শরীরে কোনো ময়লা থাকতে পারে নাকি? আপনারা কি বলেন, পারে? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মানুষ একবার গোসল করলেই তো যথেষ্ট, সেইখানে যদি উত্তম রূপে যদি দিনে পাঁচবার গোসল করে, সেই লোকের শরীরে কোনো ময়লা থাকতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ঠিক তেমনি ভাবে যদি আল্লাহর কোন বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, তাহলে ওই লোকটার সাথে কোনো গুনাহ থাকতে পারে না। অর্থাৎ এই নামাজের দ্বারা তার সমস্ত গুনাহের মাগফিরাত হয়ে যায়। কি হয়ে যায়? মাগফিরাত। কি ভাইরা, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আমাদের বক্তা আছে কিন্তু, আব্দুল বাসেত খান সাহেব হুজুর আসতেছে, হ্যাঁ কাছাকাছি আসতেছে। আমরা কেউ উঠাউঠি না করি, কেউ উঠেন না। বাহিরে যারা আছেন মেহেরবানি করে ভিতরে চলে আসেন। অল্প কিছুক্ষণের মধ্যেই হুজুর চলে আসতেছে স্টেজে। হুজুর আসার আগ পর্যন্ত আমি কয়েকটা কথা বলতেছি যে এই জন্য এইদিকে মনোযোগ দিই সবাই। আল্লাহর কোন বান্দা যখন নাকি ওযু করে, উত্তম রূপে ওযু করে আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার সাথে ওই নামাজি বান্দার সাথে আর আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে যায়। কি হয়ে যায়? চুক্তি হয়ে যায়। কিসের চুক্তি? আল্লাহ পাক তাকে প্রতিশ্রুতি দেন যে আমি আল্লাহ তোমার জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছি। কিসের প্রতিশ্রুতি? জান্নাতের প্রতিশ্রুতি, ক্ষমার প্রতিশ্রুতি। কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা এবং জান্নাত পাইতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। তাহলে মুমিন যে হবে, মুত্তাকি যে হবে, সে প্রতিযোগিতার সাথে ক্ষমার দিকে দৌড়াবে, আল্লাহ পাকের রহমতের দিকে।